গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো বন্ধুরা, চলে এসেছি একটি নতুন শোরুমে। যারা লাক্সারি গাড়ি পছন্দ করেন, যারা ছেলে বয়সের আর বুড়ো বয়সের যারা থাকুন, সবাই লাক্সারি গাড়ি হাই স্পিডের পছন্দ করেন। তো আমি চলে এসেছি দক্ষিণ দিনাজপুর জেলার বুনিয়াদপুরের বংশীহারিতে বন্ধন কোম্পানি এই ফ্লেক্সি গাড়ির কাছে। হ্যাঁ বন্ধুরা, লাক্সারি গাড়ি বলে এই গাড়িটি জানা যায়। এই বন্ধনের গাড়িটি খুবই এখন মার্কেটে ডিমান্ড রয়েছে আর সেল ভালো রয়েছে। ডিজিটাল মিটার, অনেক ফিচারে ভরা রয়েছে গাড়িটিতে। তো এই গাড়িটি আপনারা যারা দক্ষিণ দিনাজপুর থেকে কমেন্ট করছেন আর মালদা ডিস্ট্রিক্টে যারা আছেন, তারা অবশ্যই চলে আসুন বুনিয়াদপুরে আমাদের এই বন্ধন শোরুমে। সেখানে বন্ধনের বিভিন্ন ধরনের মডেল আর অনেক ধরনের মডেল আছে, সব ফ্লেক্সি হাই স্পিডের মডেল রয়েছে, আপনারা পেয়ে যাবেন খুবই অল্প দামের মধ্যে। এমআই ফ্যাসিলিটি সব রয়েছে, কিস্তির মাধ্যমে আপনারা নিতে পারবেন। অল্প অল্প ডাউন পেমেন্ট আপনারা দিতে পারেন। চল্লিশ হাজার থেকে শুরু আছে, চল্লিশ হাজার ডাউন পেমেন্ট থেকে শুরু আছে। আপনারা যেরকম হিসাবে আপনারা টাকা দেবেন ওরকম হিসাবে আপনার কিস্তি হবে। তো আমাদের এই বুনিয়াদপুরে এই বন্ধন শোরুমটি চলে আসুন আমাদের বংশীহারিতে, এখানে রয়েছে। তো অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করে অবশ্যই আসবেন। আর যারা যারা পশ্চিমবঙ্গের যেখানে যেখানে আছেন অবশ্যই আমাদের কন্ট্যাক্ট করবেন, ডেলিভারির সুবিধাও রয়েছে। তো আপনারা এই বন্ধন কোম্পানি গাড়ি ফ্লেক্সি খুবই কম দামে পাবেন। ব্যাটারি আপনার হিসাবে যেটি ব্যাটারি নেবেন সেটি ব্যাটারি লাগাই দেওয়া যাবে। আর এখন যে গাড়িটি দেখতে পাচ্ছেন, একটি একটি কাস্টমার এসেছে আমাদের মালদা ডিস্ট্রিক্ট থেকে, ও সরি মালদা বলছি, আপনার দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্টের দৌলতপুর থেকে এসেছেন। তো গাড়িটি এখন ডেলিভারি হবে। তো দেখতে পাচ্ছেন কাস্টমার গাড়িটি নিজের পছন্দ মতন কালার পছন্দ করেছে। অল্প বয়সের ছেলে রয়েছে, লাক্সারি গাড়ি পছন্দ করে। লাইটিং মাইটিং দিয়ে পুরো গাড়িটি আপনাকে যখন নেবেন তো আপনাকে পুরো গাড়িটি সাজিয়ে দিবে। ডিজে লাইট সামনাকে আপনাকে লাগিয়ে দেবে, পিছনে লাইটিং লাগিয়ে দেবে, পুরো লাক্সারি আরও করে, লাক্সারি আগে থেকেই রয়েছে, আরও লাক্সারি শোরুমপালা করে আপনাকে এই গাড়িটি দিবে। তো বন্ধুরা দেরি করবে না, যারা যারা গাড়ি নিতে চাইছেন তো অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসুন আমাদের এই শোরুমটিতে, বন্ধন শোরুমটিতে। আর যারা যারা কিস্তির মাধ্যমে নিতে পারেন কিস্তিতেও নিতে পারেন, আপনার ক্যাশও নিতে পারেন। খুবই অল্প ডাউন পেমেন্টে আপনারা গাড়ি নিতে পারবেন। দক্ষিণ দিনাজপুর জেলায় এখন বিভিন্ন জায়গা থেকে আপনারা আসুন আর আমাদের এই বুনিয়াদপুরে এই বন্ধন ই রিক্সা, আনন্দ ই রিক্সা সব ধরনের আপনারা পেয়ে যাবেন মডেল। তো এসে আপনারা নিয়ে যান। আর দক্ষিণ দিনাজপুর জেলার সবারই কিস্তি হবে। চল্লিশ কিলোমিটারের দূরে যারা থাকবে, চল্লিশ পঁয়তাল্লিশ কিলোমিটারের মধ্যে, তাদের এমআই ফ্যাসিলিটি একদম অ্যাভেলেবেল রয়েছে। আপনারা আসুন আর গাড়ি নিয়ে যান। একদম লাক্সারি টাইপের গাড়ি রয়েছে, ফোল্ডিং ফ্লেক্সি সব কিছু আপনারা পেয়ে যাবেন এই গাড়ির মধ্যে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণের জন্য ভিডিওটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার সবাইকে করে দেবেন। ভালো থাকুন।